আদালত কর্তৃক ঘোষণা হয়েছে, নির্বাচন কমিশনার থেকে গেজেট প্রকাশ হয়েছে, জনগণের প্রতিনিধি মাননীয় মেয়র ইশরাক হোসেন। আমরা এই নগরবাসী চাচ্ছি ইসরাক হোসেন অতি দ্রুত শপথ নিবে। সেই আন্দোলন ঈদের আগে 21 দিন হয়েছে, আজ প্রথম দিন আবার শুরু হয়েছে। এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত ইসরাক হোসেন শপথ গ্রহণ না করাবে। আমরা কেন যে বুঝতে পারি না যে কেন এত প্রতিহিংসা। আপনি আসিফ মাহমুদ উপদেষ্টা হয়েছেন, আপনি কিন্তু নির্বাচিত না, আপনি জনগণের ভোটে নির্বাচনে আসেন নাই। আপনি এই দেশে একটা বিএনপি ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে একটা আন্দোলন হয়েছে, সেই শহীদের রক্তের উপরে কিন্তু আপনি দাঁড়িয়ে আছেন। আমি মনে করি আপনি কিন্তু আপনার একটা প্রতিহিংসা দেখাচ্ছেন। হ্যাঁ, কেন আপনি শপথ নেওয়াচ্ছেন না? আজকে দেখেন এই জনগণের কিন্তু দুর্ভোগ হচ্ছে। আমরা কি চাই জনগণ দুর্ভোগ হোক? এই ইশরাক হোসেনকে শপথ পড়ালে সে দুর্ভোগটা কমে যাবে, নাগরিক সেবা পাবে। যেমন করোনা এখন মহামারী আকারে ধারণ করছে, ডেঙ্গুরও খুব প্রকট বাড়ছে। এখানে কোনো এলাকায় কোনো ওয়ার্ডে কাউন্সিলর নাই। এখন ইসরাক হোসেন আসলে সে তার বিএনপির যারা নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, যাদেরকে বাধা দিয়ে সরকার হাসিনা কুক্ষিগত করেছিল স্বৈরশাসক, সেই জনপ্রতিনিধি কিন্তু এখনও তারা এলাকায় কাজ করছে। আপনারা দেখছেন এই যে গরুর যে বজ্র, এগুলি কিভাবে ইশরাক হোসেনের নেতৃত্বে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে এগুলি পরিচ্ছন্ন কর্মী সহ আমরা সাথে থেকে আমরা এগুলো কাজ করছি। আমরা তো জনগণের সেবা করতে চাই। আপনি আসিফ সাহেব, আপনি কেন আমাদেরকে সেবার থেকে বঞ্চিত করছেন? আপনাদের যেই কিছু তথাকথিত ছাত্র আন্দোলনের নেতৃত্ব যোগদানকারী বা তথাকথিত, তারা কিন্তু অনেক হাট বাজার দখল ইতিমধ্যে শুরু করেছে। বিভিন্ন মন্ত্রণালয় আপনি দেখবেন যে তারা বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন টেন্ডারবাজিও করছে। আজকে এই দক্ষিণে 9টা গরুরহাট, এই 9টা গরুরহাটেই এই ছাত্ররা নিয়ে নিয়েছে, হ্যাঁ, তথাকথিত ছাত্ররা। এখন এভাবে যদি চলতে থাকে, আজকে আমি এটুকু বলতে চাই, কিছু স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ সংরক্ষণের জন্য কিছু অপশক্তির মাধ্যমে এই সিটি কর্পোরেশনে আমাদের মেয়রকে শপথ করাতে বাধা দিচ্ছে। কারণ কি, উনি আসলে টেন্ডারবাজি হবে না, চাঁদাবাজি হবে না, লুটপাট যেভাবে করছে, হাট বাজার দখল, এগুলি থেকে মানুষ ত্রাণ পাবে, মুক্তি পাবে, সেই জন্য তারা দিবে না। তারা চাচ্ছে এই অভয়ারণ্য, অভয় আশ্রম, অভয় সন্ত্রাসের কর্মকাণ্ডের একটা জায়গা তৈরি করতে চাচ্ছে, একটা লুটপাটের কর্মস্থল তৈরি করতে চাচ্ছে এই নগর ভবনকে। আমরা চাই অতি দ্রুত আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক উনি আসবে, ওনাকে আসলে আমরা এই নগরবাসী শান্ত হব। দেখেন, এই ইশরাক হোসেন কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সন্তান। উনি গেরিলা মুক্তিযোদ্ধা, ওনার আব্বা দীর্ঘদিন মেয়র ছিলেন, একসাথে দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, আপনারা জানেন। একজন দক্ষ লোক। এই ঢাকাবাসী তাকে অনেক ভালোবেসেছে এবং ভালোবাসছে। এখন তারই ভালোবাসা কিন্তু তার ছেলের উপরে আসছে। আমরা সাদেক হোসেন খোকার সাথে আমরা আন্দোলন, 90-এর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আমরা অনেক আহত বা রক্তাক্ত হয়েছি খোকা ভাইয়ের সাথে। আমরা কিন্তু আন্দোলনকে ভয় পাই না, আপনারা আন্দোলনকে ভয় পাই না। আমরা কিন্তু আন্দোলন করতে করতেই এই জায়গায় এসেছি। ওই যে আয়নাঘর, সেখানেও আমি আয়নাঘরে ছিলাম দীর্ঘ এক মাস। তারপরে আমাকে সাজা দেয় 18 বছর। হ্যাঁ, বিভিন্ন মামলায় আমাকে বারবার গ্রেপ্তার করেছে। আমি কিন্তু এগুলি ভয় করি না, কারণ ভয় করি না এই জন্য আমরা রাজপথ থেকেই আমরা বেড়ে উঠেছি। তাই আমরা চাই এই দেশ শান্তির লক্ষ্যে আপনার যারা আছেন দেশের উপদেষ্টাগণ, আমরা আপনাদের কাছে বিনীত নিবেদন, আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই দেশের মানুষ আপনাকে ভালোবাসে, আপনি একজন নোবেল বিজয়ী, একজন দক্ষ এবং আপনার শান্তির লক্ষ্যে কাজ করছেন। আপনার হস্তক্ষেপ চাই। আপনি এই নগরবাসীকে শান্ত করার লক্ষ্যে এই সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ইশরাক হোসেনকে শপথের ব্যবস্থা করুন, তাহলেই আমাদের এই আন্দোলন থামবে আর নগরবাসী জরুরি সেবা পাবে।